24 ঘন্টা পেরিয়ে গেল Alipurduar জেলার আটিয়াবাড়ি চা বাগানে শ্রমিকদের আন্দোলন চলছে। বিভিন্ন দাবিতে আটিয়াবাড়ি চা বাগানের বাঙ্গাবাড়ি ডিভিশনের শ্রমিকরা আন্দোলন চালিয়ে যাচ্ছে। সারা রাত শ্রমিকরা কাঁচা পাতা নিয়ে সড়কে বসে আছে। এদিন ঘটনাস্থলে পৌঁছেছে বিজেপি বিধায়ক বিশাল লামা। Alipurduar সাংসদ মনোজ টিগ্গা সহ শ্রমিকদের দাবি, ক্রেজ হাউসে পর্যাপ্ত শ্রমিক নিয়োগ করতে হবে শিশুদের দেখার জন্য। এছাড়া শ্রমিকদের জল পান করানোর জন্য পর্যাপ্ত শ্রমিক নিয়োগ করতে হবে। গতকাল থেকে আন্দোলন চলছে, সারা রাত ব্যাপী শ্রমিকরা সড়কে বসে আন্দোলন চালিয়ে যাচ্ছে। শ্রমিকদের দাবি, সমস্যা সমাধান না হওয়া অবধি আন্দোলন চলবে। আপনারা দেখছেন যে সকাল থেকেই শ্রমিকদের আন্দোলন চলছে। 24 ঘন্টা পেরিয়ে গেলেও তারা তাদের আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে। তারা আটিয়াবাড়ি চা বাগানে শ্রমিকদের ইতিমধ্যে আপনারা বিক্ষোভ দেখতে পাচ্ছেন। তারা তাদের সমস্যার সমাধান যতক্ষণ না হবে তারা তাদের অনড় অবস্থানেই থাকবে, তারা তাদের দাবি মানিয়েই ছাড়বে, এরকমটা তারা জানাচ্ছে। আর এই মুহূর্তে সেখানে পৌঁছে গিয়েছেন আন্দোলনকারীদের পাশে দাঁড়াচ্ছে সাংসদ মনোজ টিগ্গা। আটিয়াবাড়ি চা বাগানে শ্রমিকদের বিক্ষোভ, তিনি বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলছেন, যেটা আমাদের কেটিভি বাংলার পর্দায় আমরা দেখাচ্ছি যে তিনি সেখানকার শ্রমিকদের সাথে কথা বলে তাদের সমস্যার কথা জানার চেষ্টা করছেন, তাদেরকে আশ্বাস দিচ্ছেন, তাদের পাশে থাকারও আশ্বাস দিয়েছেন তিনি। আটিয়াবাড়ি চা বাগানের শ্রমিকদের বিক্ষোভ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অনিশা। অনিশা, শ্রমিকদের কি কি দাবি, তারা কি বলতে চাইছে?
হ্যাঁ পায়েল, দেখো প্রথমেই জানিয়ে রাখি যে চা বাগানে মূলত কিন্তু মহিলা শ্রমিকদেরই চা পাতা উত্তোলনের, চা পাতা তোলার কাজে দেখা যায় এবং লক্ষ্য করা যায়, এবং এই বিষয়টা কিন্তু আগের থেকেই চলে আসছে। এবং বর্তমানে যে এই যে Alipurduar জেলার যে চা বাগান রয়েছে, আটিয়াবাড়ি চা বাগান, এখানে যে সমস্যাটার সম্মুখীন হচ্ছেন মহিলা চা শ্রমিকরা, তারা তাদের যে শিশুরা যে রয়েছে তাদেরকে রেখে, অর্থাৎ ক্রেস হাউসে কিন্তু তারা তাদের শিশুদেরকে রেখে তারা বাগানে চা পাতা তুলতে যায়। কিন্তু সেখানে ক্রেস হাউসে যে মহিলারা সেই শিশুদেরকে দেখভালের জন্য থাকেন, সেখানে তাদের সংখ্যাটা ছিল প্রথমে 6 জন এবং তারপর কমতে কমতে সেই সংখ্যাটা কিন্তু একজন আসে, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন তারা। অর্থাৎ সেখানে যদি সেই ক্রেস হাউসে যদি 15টি বাচ্চা থাকে, তাহলে সেই 15টি বাচ্চাকে একজন nurse অথবা একজন যে মহিলা কি করে দেখশন করবে, সেই নিয়েই কিন্তু শ্রমিকদের মধ্যে দীর্ঘদিন ধরে কিন্তু এক কথাবার্তা চলছিল এবং গতকালই কিন্তু সেই বিপত্তিটা ঘটে যায় যে কি হয়েছে, একটি বাচ্চা কোনো কারণবশত পাথর খেয়ে ফেলে এবং তারপরেই কিন্তু শ্রমিকরা আন্দোলনে সামিল হয় এবং তাদের যে মূলত দাবি যে চা শ্রমিককে আমরা যে কাজ করতে যাই, চা বাগানে পাতা তুলতে যাই, আমাদের সন্তানদের রেখে যাই এবং সেই সন্তানদের নিরাপত্তার জন্য একজন মহিলাকে দিয়ে কোনো রকম ভাবে এতগুলি সন্তানদের রাখা যাচ্ছে না, সেখানে শুধু আরো কয়েকজনকে নিয়োগ করা হোক এবং সন্তানদের ভালো করে দেখশন করা হোক, যাতে আমরা সঠিকভাবে বা নিশ্চিন্তভাবে চা পাতা তুলি।
হুম হুম
কেননা পায়েল, আর একটা ঘটনা তোমাকে জানিয়ে রাখি যে বিভিন্ন সময় আমরা দেখি চা বাগানে চিতাবাঘের আক্রমণ ক্রমশ লেগেই থাকে, মাসে তো প্রচুর সংখ্যক এরকম ঘটনা উঠে আসে, তার সাথে হাতির হানা এবং সেক্ষেত্রে যদি এরকম চিতাবাঘেরও যদি হানার ঘটনা ঘটে যায় তাহলে কি হবে, এই নিয়ে কিন্তু তারা গতকাল থেকে আন্দোলনে রয়েছেন এবং সেই আন্দোলনে আজ আলিপুরদুয়ারের যিনি সাংসদ রয়েছেন তিনি এবং কালচিনি বিধানসভার যিনি বিধায়ক বিশাল লামা, মনোজ টিগ্গা এবং বিশাল লামা দুজন গিয়ে চা শ্রমিকদের সাথে কথাবার্তা বলেন এবং তারা যেমনটা জানাচ্ছেন যে চা শ্রমিকরা খুবই শান্তিপূর্ণভাবে চা বাগান কর্তৃপক্ষদের সাথে আলোচনা করতে চায় এবং তার সাথে প্রশাসনও থাকবে, অবশ্যই পুলিশ প্রশাসন থাকবে এবং প্রত্যেকের হস্তক্ষেপে এই যে একটা সমস্যা, সেই সমস্যা যাতে সুরাহা পান চা শ্রমিকরা, এমনটাই কিন্তু তিনি কিন্তু দাবি জানাচ্ছেন।
হুম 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 হুম
অর্থাৎ তাদের মূলত
অনিশা, চা বাগান কর্তৃপক্ষ তারা তাদের কি মত জানিয়েছে, শ্রমিকদের তারা কি আশ্বাস দিয়েছে?
বাগানের শ্রমিকরা যে আন্দোলন করছেন সেখানে কিন্তু বাগান কর্তৃপক্ষ এসে উপস্থিত হননি, কিন্তু সেক্ষেত্রে মনোজ টিগ্গা নিজে দাঁড়িয়ে থেকে আশ্বাস করেন যে কোনো রকম ঝুটঝামেলা হবে না বা কোনো রকম হাতাহাতি হবে না, প্রশাসনের মধ্যস্থতায় এই সমস্যাটার সমাধান হবে।
আচ্ছা,
তো সেক্ষেত্রে তারা চাইছে যে বাগান কর্তৃপক্ষ আসুক এবং তাদের সাথে আলোচনা করে এই সমস্যার সমাধান করুক এবং যতক্ষণ না পর্যন্ত বাগান কর্তৃপক্ষ আসবেন এবং তাদের সাথে আলাপ আলোচনা করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা আন্দোলনে সামিল হয়ে থাকবেন। পায়েল।
ধন্যবাদ, ধন্যবাদ অনিশা। যেমনটা জানাচ্ছিল আমাদের প্রতিনিধি, আর যেমনটা আমিও বলছিলাম যে 24 ঘন্টা পেরিয়ে গিয়েও কিন্তু এখনো তারা তাদের যে দাবি, সেই দাবিতেই তারা কিন্তু এখনো অবধি অনড় আছে। কিন্তু ইতিমধ্যে আন্দোলনকারীদের পাশে সাংসদ মনোজ টিগ্গা, শ্রমিকদের তরফ থেকে বিভিন্ন রকম তারা দাবি তুলেছে। তারা তাদের বাচ্চার নিরাপত্তার সাথে সাথে তাদের নিজেদেরও নিরাপত্তার কথা তাদের সেই দাবি কিন্তু তাদের সামনে রাখছে। কিন্তু এখন দেখার বিষয় যে ঠিক যে মনোজ টিগ্গা তিনি গেছেন বা যারা আছেন তাদের পাশে, তারা এখন কি করে।
छुआ खेलना एगो पत्थर खाई दे रहे एक जन बगरा दिन करना लगे छुआ 9 महीना कर ही है के छुआ तेनी बड़करा है से एगो पत्थर खाई दे रहे से हमें एथी ओजन अटका ली और कहली कि साहब के तहिया आओ हमर ले 5 मिनट लेके के। तो साहब को कहलक कि का करे के आबू मैया, मैं जाए के का करबू कही के। कल भी कहली हमें 5 मिनट ले आओ, अगर उनको 5 मिनट लाए रहता खलाई हमें रात दिन नहीं बैठते, हमें औरत माने ही रात घरी यहाँ सुई थी बगान में ही प्लास्टिक लगाए लगाए के केहू घर नहीं जाही। कल से 7 बजे से ही आई हम, मगर एक बेर भी साहब को नहीं अलग कि तोहरे यहाँ का करे के लिए बैठा, ये भी कहे के लिए नहीं आए एखन ले भी।
যদি ম্যানেজমেন্ট চায়, প্রশাসন চায় বাগানের, তাহলে 2 মিনিটের মামলা আছে। ওনাদের কোনো মানে অনৈতিক দাবি নেই। যেরকম বাগানে যদি মহিলারা কাজ করে থাকেন, তাদের ছোট বাচ্চা থাকে, যেটা ক্রেজ হাউস থাকে, তাম্বু ঘর যেটাকে আমরা বলি, সেখানে বাচ্চাদেরকে ছেড়ে দূরে সেকশানে তাদেরকে কাজ করতে যেতে হতো। সুতরাং সেই বাচ্চাদেরকে দেখাশোনা করা, তাদেরকে সময় মতন দুধ খাইয়ে দেওয়া, বিস্কুট খাইয়ে দেওয়া, মুড়ি খাইয়ে দেওয়া থাকার জন্য তাদের এইখানে যেটাকে আমরা এখানে নানিমা আমরা বলি কিংবা আয়া বলতে পারি আমরা, তাদের সংখ্যা ছিল 6 জন। তো ধীরে ধীরে 6 থেকে 3, 3 থেকে 1। তো যদি বেশি সংখ্যা যদি বাচ্চারা থাকে 8 জন, 10 জন, 15 জন, তো একজন মহিলার ক্ষেত্রে তো তাদের সকলকে দেখাশোনা করা সম্ভব নয়। কেউ ওইদিকে যাবে, কেউ ওইদিকে দাঁড়াবে। তো সেই সময় যদি বাগানে এখন বাঘের তাণ্ডব আছে, হাতি আসতে পারে, সাপ আসতে পারে, তো সেই জিনিসটাকে মাথায় রেখে প্রশাসন যদি যে মায়েরা বাগানে কাজ করছেন তাদের দিকে তাকে যদি তাদের বাচ্চার দিকে যদি ম্যানেজমেন্ট না তাকায়, তাহলে সে বাচ্চারা যাবে কোথায়? আর সেটা তো নতুন করে কিছু না।